Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. আজ আমরা নিয়ে চলে এসেছি পুঁই ডাঁটার একটা দারুণ রেসিপি। আজকে রান্না করব পুঁই শাক বা পুঁই ডাঁটার রেসিপি। তো আজকে খুবই সিম্পল পুঁই ডাঁটার এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুঁই ডাঁটা পাতাসহ। এবারে আমরা পুঁই ডাঁটাগুলোকে কেটে নেব। তো পুঁই ডাঁটার যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে পুঁই ডাঁটাগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব, সাথে পাতাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নেব। একদম সিম্পল রেসিপি, সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যারা প্রথমবারের মতন আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা। তো এবারে আমরা পুঁই ডাঁটাগুলোকে কেটে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন এখানে আমি কিন্তু পুঁই ডাঁটাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমরা রান্না করব। আর এটা রান্না করতে সাথে নিয়েছি আলু, আলু দিয়ে রান্না করব। আর পুঁই শাক কিন্তু আমরা নানান রকমভাবে রান্না করে থাকি। আজকে জিরে বাটা দিয়ে করব, একদম সহজ পদ্ধতিতে করব, তো সেটাই আমরা আজকে দেখে নেব। এবারে আমরা সবার প্রথমে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তারপরে আমরা এখানে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি। এবারে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমরা তেলের মধ্যে কিন্তু ফোড়নটা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটাকে আমি একদম লতে করে দিয়েছি, লতে করে এবারে আমরা ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা যখন হালকা ভাজা হয়ে আসবে তারপরে এখানে সামান্য নুন দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো লম্বা লম্বা করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি ডাঁটার মতো। এবারে আমরা আলুটাকে ভেজে নেব। অল্প নুন আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এবারে নাড়াচাড়া করে আলুটাকে ভাজবো। তো মাঝে মধ্যে আলুটাকে নাড়াচাড়া করব আর ঢাকা চাপা দিয়ে আলুটাকে বেশ নরম করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমি এবারে ঢাকনাটা তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি। এবারে আমরা এখানে কেটে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দেব। পুঁই শাক বা পুঁই ডাঁটাটা আমরা দিয়ে দিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, 4টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব টেস্ট অনুযায়ী নুন। ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে করে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে নুন দিয়ে পুঁই ডাঁটাগুলোকে ভালোভাবে। তো এভাবে একটু সময় নিয়ে এটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নেব 1-2 মিনিটের মতো। খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এবারে ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন পুঁই ডাঁটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে রান্নায় যা যা মশলা আমরা ব্যবহার করব সেই মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। মশলাটাকে এবারে ভালো করে আমি পুঁই ডাঁটা আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে এবারে মশলাটাকে আমি সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আর আমি সামান্য জলও দিইনি, কারণ পুঁই ডাঁটা থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, সেটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কী পরিমাণে পুঁই ডাঁটা থেকে জল বের হচ্ছে, আর সেই জল দিয়ে কিন্তু আমি পারফেক্টলি মশলাটাকে কষিয়ে নিলাম। খুব সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে কিন্তু আমরা পরিমাণ মতো গরম জলটা দিয়ে দেব। খুবই সহজ রেসিপি, আর এটা কিন্তু যারা পুঁই ডাঁটা খেতে খুবই পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করেন খেতে। আমার তো ভীষণই ভালো লাগে এই পুঁই ডাঁটা চিড়ে বাটা দিয়ে রান্না করলে। তো আমি এখানে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। তো আরও 5 মিনিটের মতন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি, যাতে খুব ভালো করে ডাঁটাগুলো নরম হয়ে যায়। তো দেখুন আমি পুরোপুরি 5 মিনিটের মতন এটাকে রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। এবারে আমি ঢাকনা তুলে নিলাম আর দেখুন পুঁই ডাঁটাগুলো আর আলু কিন্তু খুব সুন্দরভাবেই নরম হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি সব কিছু, নুনটাও আমার চেক করা হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। আমার আজকের রান্নাটা তৈরি। তো চিড়ে বাটা দিয়ে আজকে আমার এই পুঁই ডাঁটা বা পুঁই শাকের রেসিপিটা তৈরি। সিম্পল পুঁই শাকের রেসিপিটা আমি তৈরি করে নিলাম। এবারে আমরা কিন্তু গ্যাস অফ করে দেব, আর গ্যাস অফ করে আমি আপনাদেরকে একটা পাত্রের মধ্যে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের এই পুঁই শাকের বা পুঁই ডাঁটার রেসিপিটা? তো আমার আজকের এই পুঁই শাকের নিরামিষ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.